মায়ের হাতে মজাদার রান্না আজকে আপনাদের জন্য ধনেপাতা ভর্তা। আমার অসম্ভব পছন্দের একটা রেসিপি, খুবই পছন্দের ভর্তা। আমার আম্মু জাহান আপনাদেরকে খুব সহজ উপায়ে কেমন করে ঘরোয়া পদ্ধতিতে রান্না করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছে। আপনার বাসায় সবাই রেসিপিগুলো ট্রাই করবেন এবং খেতে অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই জন্য আমরা দুটো পরিমাণে রসুন টুকরো তেলের মধ্যে আগের থেকেই ভেজে নিয়েছি। এখন এর মধ্যে একটা সেদ্ধ করা জলপাই রসুনের সাথে আমরা খুব ভালোভাবে বেটে নিচ্ছি। মনে রাখবেন রসুনগুলো কিন্তু অবশ্যই তেলে ভেজে নিতে হবে এবং জলপাইটাকেও সেদ্ধ করে নিতে হবে। এর মধ্যে এক চামচ পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবং এর মধ্যে কুচানো রসুন দিয়ে দিলাম, লবণ দিলাম এবং ধনে পাতাটা আমরা আগেই তেলের মধ্যে হালকা করে ভেজে নিয়েছি। এখন সব কিছু ভালো করে পাটায় বেটে নিতে হবে। ধনেপাতা ভর্তায় বেশ তেমন কোনো কিছুই লাগে না। রসুন, জলপাই, এক চামচ মরিচের গুঁড়ো, ধনেপাতা, ব্যাস। কিন্তু আপনাদের খেয়াল করতে হবে যে রসুনটাকে হালকা তেলে ভেজে নিতে হবে, ধনেপাতাটাকেও হালকা তেলের মধ্যে ভেজে নিতে হবে। শুকনো মরিচ গুঁড়ো এক চামচ দিয়ে দিতে হবে এবং একটা জলপাই আগে থেকে সিদ্ধ করে রেখে দিতে হবে। উপকরণগুলো যদি আপনি ঠিকঠাক মতো আগে তৈরি করে নেন তাহলে ভর্তাটা করার কোনো ঝামেলাই হবে না। এখন সবগুলো জিনিস ধনেপাতা সহ পাটায় খুব ভালো করে বেটে নিচ্ছি।
ধনেপাতা থাকলে যে কোনো তরকারি দিয়েই ভাত খেতে খুবই ভালো লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে আমার আম্মু জাহানের হাতে তৈরি ধনেপাতা ভর্তা। আপনারা সবাই বাড়িতে চেষ্টা করবেন এবং আমার আম্মু জাহানের জন্য আপনারা দোয়া করবেন। আরও অনেক সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে মায়ের হাতে মজাদার রান্নায় আমরা উপস্থিত হব। আমাদের চ্যানেলগুলো মায়ের হাতে মজাদার রান্নার রেসিপিগুলো আপনারা চেষ্টা করবেন বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার আম্মু জাহানের পাশেই থাকবেন আশা করছি। প্রতিটি রেসিপি আপনারা যদি বাসায় চেষ্টা করেন এবং খেয়ে দেখেন আপনাদের অবশ্যই ভালো লাগবে। ধনেপাতা বাটা ভর্তাটা প্রায় হয়েই এসেছে। যে অংশটুকু ভর্তাটা ভালো করে মেশে নিই জলপাইয়ের সাথে, সেটা আবার টেনে নিয়ে আবার ভর্তা করে নিচ্ছি। যারা ভর্তা খেতে ভালোবাসেন তারা এমন করে ধনেপাতা ভর্তা করে খাবেন, অবশ্যই কথা দিচ্ছি আপনাদের ভালো লাগবেই। খুব মিহি করে ধনেপাতাটা ভর্তা করে নেওয়া হচ্ছে। ধনে ভর্তা ভর্তাটা হয়েই গেছে। আমাদের এপিসোডে আরও অনেক রান্না আপনাদেরকে দেখিয়েছি। এর মধ্যে শিম আলুর ভাজি আছে, মৃগেল মাছ আছে, ঢেঁড়স ভাজি আছে, লইটা শুটকি ভুনা আছে, কচু চিংড়ি আছে, আলু বেগুন দিয়ে বেলে মাছ আছে, কচুর লতি দিয়ে চিংড়ি মাছ করে দেখানো হয়েছে। অনেকগুলো রেসিপি আমাদের এপিসোড হয়ে গেছে রান্নার। এর মধ্যে যে সমস্ত এপিসোডগুলো আপনারা মিস করেছেন কিংবা আবার দেখতে চান আপনারা দেখতে পারেন।
কথা দিচ্ছি আপনাদের রান্নাগুলো অবশ্যই ভালো লাগবে এবং খুব সহজ পদ্ধতিতে কেমন করে রান্না করে দেখানো যায় এটাই আপনাদেরকে বারবার করে দেখানো হচ্ছে যে রান্না আসলে খুব সহজ করে করা যায়, তার জন্য খুব বাড়তি একটা ঝামেলা, খুব বেশি পরিমাণ কাজ করতে হয় না। যেমন রান্নাটাকে আপনাদের কাছে খুব সহজ বলে মনে হবে এবং আপনারা আরও বেশি করে রান্না করতে চাবেন। সেই জন্য আমার আম্মু যতটুকু সম্ভব সহজ করে দেখানো যায় অমন করে আপনাদেরকে রান্না করে দেখাচ্ছে। এখন একটা রসুনের কোয়া, এটা ভেজে নেওয়া হয়নি, শুধুমাত্র একটা পরিমাণে রসুনের কোয়া কাঁচা, আপনারা এটাকে ভালো করে পাটায় ভর্তার সাথে মিশিয়ে নেবেন, তাহলে একটু খেতে একটু হালকা ঝাঁঝ লাগবে এবং এটা আপনাদের ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। এই ভর্তাটা আপনারা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে চেষ্টা করে দেখবেন, ভালো লাগবে খেতে। এখন শীতের সিজনও চলে আসছে, ভর্তা জাতীয় খাবার খেতে ভালো লাগে। ধনেপাতা যে স্বাদটা শীতের সিজনে পাওয়া যায় সেটা অন্য কোনো সিজনে ধনেপাতার যে টেস্টটা ঠিক অ্যাকুরেটলি লাগে না। শীতের সময় ধনেপাতার টেস্টটা আমার কাছে মনে হয় বহুগুণে বেড়ে যায়। কাঁচা রসুন শরীরের জন্য অনেক ভালো, হজমে সাহায্য করে এবং আপনার যদি ঠান্ডা কফজনিত সমস্যা থাকে সেটাতেও খুব ভালো কাজ করবে কাঁচা রসুন। রসুন জাতীয় জিনিস আমাদের খুব বেশি পরিমাণে খাওয়া হয় না, তো এটা ভর্তা করে খেলে শীতের সময় আপনাদের জন্য স্বাস্থ্যের জন্য অনেক উপকারী হবে। খুব মিহি করে পাটা বেটে নেওয়া হলো ধনেপাতা ভর্তাটা।
সামনে পেছনে করে ধনেপাতাগুলো যেগুলো ভালো করে মিহি হয়নি সেগুলো টেনে নিয়ে নিয়ে আবার ভর্তায় পাটায় ভালো করে বেটে নেওয়া হচ্ছে। তৈরি হয়ে গেল অসম্ভব স্বাদের মজার পাটায় বাটা ধনেপাতা ভর্তা। এখন একটা সুন্দর একটা বাটিতে ধনেপাতা ভর্তাটা পরিবেশন করা হচ্ছে। আপনার বাড়িতে অবশ্যই চেষ্টা করবেন এবং সবাইকে মিলে খাবেন। ভাতের সাথে, রুটির সাথে, গরম পরোটার সাথে, যে কোনো কিছুর সাথে অসম্ভব ভালো লাগে খেতে। ধনেপাতা ভর্তার রেসিপিটি আপনারা ভালো করে দেখবেন। তো আশা করছি আপনাদের আজকে ভালো লেগেছে। তো দেখা হবে পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।